শেষ হলো তুর্কমেনিস্তানের দল আরকাদাগের সাথে। তোমরা খেলাটা দেখলে, দেখে কি বুঝলে জানি না। আমারও কিন্তু যেটুকুনি বোঝার, যেটুকুনি ফুটবল আইডিয়া, তাতে কিন্তু খুব বেশি বড় খেলা দেখে বেশি কিছু বোঝার অবকাশ নেই। একই ফুটবল, একই রকমের ভুল, আর তা থেকে কিন্তু ম্যাচ হাতছাড়া হলো ইস্টবেঙ্গলের। সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল আজ কিন্তু প্রচুর সুযোগ পেয়েছে। প্রথম হাফেই কিন্তু ইস্টবেঙ্গল তিন গোলে এগিয়ে যেতে পারতো। রিচার্ড সেলিস যেভাবে সুযোগগুলোকে নষ্ট করেছে, একাই চারটে গোল করতে পারতো। তো সেখান থেকে দেখলাম যে রিচার্ড সেলিস কিন্তু যাচ্ছে তাইভাবে বলগুলোকে হেলায় হারিয়েছে, মানে সুযোগগুলোকে গোলেই বল মারতে পারছে না। তো এরকম বিদেশি এনে আমাদের লাভটা কি হচ্ছে? আদৌ কি কোনো লাভ হচ্ছে? সত্যি কথা বলতে মানে থার্ড ক্লাস বিদেশি। আর এই পেছনে দায়ী অবশ্যই ম্যানেজমেন্ট, স্বীকার করতেই হবে। কেননা ম্যানেজমেন্ট যেই ধরনের বিদেশিদের নিয়ে এসছে, এরা না জাতের ফুটবলার, না পাতে দেওয়ার ফুটবলার, অতি জঘন্য। এক ফুটবলারদের নামে খারাপ বলতে সত্যিই খারাপ লাগে। আজকে সাউল ক্রেসপো দীর্ঘদিন চোট হলো, তার সাবস্টিটিউট আনতে পারলো না চুক্তি থাকার জন্যে। মাদি তালাল চোট, তার সাবস্টিটিউট আনতে আনতে সিজনই শেষ হয়ে গেল। আর কতদিন ক্লেটন সিলভাকে এভাবে টানতে হবে? চোট পাওয়ার পরও তাকে রেখে দেওয়া হলো, ইঞ্জেকশন নিয়ে মাঠে নামানো হচ্ছে। হেক্টর ইউস্তে চলে না। এইসব বিদেশি নিয়ে আন্তর্জাতিক ফুটবল মঞ্চে কখনো যেতে যায় না। আর সেটাই হচ্ছে ম্যানেজমেন্টের ব্যর্থতার কারণে আজকে ইস্টবেঙ্গলকে ডুবতে হচ্ছে। কিছু মানুষের ইগো ইগো ঝাম প্রবলেমের জন্য আজকে আপামর প্রতিটা ইস্টবেঙ্গল সমর্থককে কাঁদতে হচ্ছে। এই জ্বালা কবে বুঝবে যারা টিম করে, যারা ক্লাবের সাথে জড়িত, যারা বিনিয়োগকারী সংস্থা, এই হাহাকার, সমর্থকদের হাহাকার কবে বুঝবে তাদের? আজকে এতদিন হয়ে গেল না ভালো কোনো বিদেশি নিয়ে এলো না কিছু। রিচার্ড সেলিস, সত্যি কথা বলতে রিচার্ড সেলিস বন্ধুরা পাতে দেওয়ার যোগ্য ফুটবলার, যাকে ষাট পঁয়ষট্টি মিনিটে তুলে নিতে হয়, সাইড ব্যাককে একটা চ্যালেঞ্জ করতে পারে না। আজকে রিচার্ড সেলিসের নামে, শুধু সেলিসের নামে চারটে গোল থাকে, যেই সব সুযোগ তিনি মিস করেছে, নষ্ট করেছে। জানি না মানে কতদিন কতদিন এভাবে চলতে হবে ইস্টবেঙ্গল টিমকে, ইস্টবেঙ্গল সমর্থকদের, ম্যানেজমেন্ট নিজেদের আখের গোছানোর জন্যে আর কতদিন এইভাবে ক্লাবকে আরও নিচের থেকে নিচের দিকে নিয়ে নামাবে? সত্যিকারে সত্যি মানে ইস্টবেঙ্গলকে নিয়ে যেভাবে ছেলে খেলা চলছে, আর বলার ভাষা নেই। আজকে তো আমরা দেখলাম যে কিভাবে ইস্টবেঙ্গল ম্যাচটা তুলে দিল আরকাদাগের হাতে। রিচার্ড সেলিস থেকে দিমি মাঠে খুঁজে পাওয়া গেছে। রিচার্ড সেলিস তো একা চারটে, আমি এখনো বলছি যে ধরনের গোল মিস করেছে, একা চারটে গোল করে হ্যাটট্রিক থাকে আজকে স্কোর শিটে রিচার্ড সেলিসের। এরকম বিদেশি এনে কী লাভ হচ্ছে ভাওতা দিয়ে? সিটিও কি সিটিও, আগে তো সে সিটিও টিটিও ছিল না, আগে স্বপন বল বাবু ভট্টাচার্যরা নিজেরা থেকে টিম করতো, এখন না হয় এজেন্ট নিয়ে আসছে, ঠিক আছে এজেন্ট দিয়ে টিম হচ্ছে, কিন্তু এই এইসব সিটিওদের রেখে কী হবে বছরের পর বছর? যে যে কবে থেকে এইসব সিটিওরা এসেছে, ক্লাব হয় লিগে দশ নম্বর নয় এগারো নম্বর। আর এই আজকে তো দেখলাম আরকাদাগ টিমটাকে বিরুদ্ধে এত সুযোগ পেয়ে নষ্ট করলো, সত্যি করে ম্যাচটা আরকাদাগের হাতে তুলে দিয়ে এলো। ম্যানেজমেন্টের ঘুম কবে ভাঙবে, কবে ভাঙবে জানি না, ম্যানেজমেন্টের ঘুম ভাঙবে কি না আদেও। সমর্থকদের কান্না কি ম্যানেজমেন্টের অন্তরে যায়? মনে হয় না অন্তরে যায়। দিনের পর দিন, দিনের পর দিন আর ক্লাবটাকে আর কোন জায়গায় নিয়ে আসবে? আরকাদাগ এটা কোনো দলই ছিল না। সে যেরকম সুযোগগুলো হেলায় হারিয়েছে জঘন্য জঘন্য বিদেশিগুলো, মেসি বাউলি ছাড়া তো একটা বিদেশিকে পাতে দেওয়ার মতন না, একটা বিদেশি পাতে দেওয়ার না। সৌভিক চক্রবর্তী কবে আর সিনিয়র হবে, কবে ম্যাচুরিটি আসবে সৌভিক চক্রবর্তী? ওই সময় ওখানে পেনাল্টি করছে ফুটবলারটি, ওদের বা প্রান্ত থেকে ঢুকে যখন নাকি একটা আউটসাইড কাট মারলো, বলটা বেরিয়ে গেছে পা থেকে, সৌভিক চক্রবর্তী ওই এইটটি সিক্স মিনিটে পেনাল্টি করে বসলো। কবে এদের ম্যাচুরিটি আসবে জানি না। এই জায়গা থেকে ম্যাচটা পুরো তুলে দিল আরকাদাগের হাতে। দশজন নিয়ে অত ভালো খেলছিল, তারপরেও চুন্নুঙ্গা দশ মিনিটের মধ্যে একটা ইয়েলো, তারপরে আরও একটা ইয়েলো দেখলো, তার আগেই তো একটা ইয়েলো দেখে জার্সি ধরে টেনে ফেলে দিয়েছিল, রেফারি দেয়নি, সতর্ক করেছিল। তখনই উচিত ছিল ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো যে চুন্নুঙ্গাকে তুলে নেওয়া, নিশু কুমার বা প্রভাত লাকড়াকে লেফট ব্যাক করে দেওয়া, সেটা তো করলো না। কোচেরও কিছু ভুল আছে, কোচেরও ভুলের জন্য কিন্তু এই টিম নিয়ে কোচও বা কী করবে? এই টিমকে যদি ফার্গুসনকেও দেওয়া হয় বা স্কোলারিকে দেওয়া হয়, এই টিমকে নিয়ে কেউ কিচ্ছু করতে পারবে না। প্লেয়ারদের মধ্যে তাগিদই নেই, সত্যি কথা বলতে ফুটবল প্লেয়ারদের মধ্যে ভালো খেলার যে তাগিদ, সেই ভালো খেলার তাগিদটাই নেই। কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, কেউ পাঁচ কোটি, কেউ ছ কোটি, আড়াই কোটি, তিন কোটি। সত্যিকারে এদের যোগ্যতা আছে? আমি দেশি প্লেয়ারদেরও বলছি, বিদেশি প্লেয়ারদেরও বলছি, যোগ্যতা আছে। আর ম্যানেজমেন্ট তো জেগে ঘুমায়, সেটা তো আমরা দেখছি ম্যানেজমেন্টকে কীভাবে জেগে ঘুমাচ্ছে।
মাদি তালালে চোট পাওয়ার আড়াই মাস বাদে যেই ফুটবলারকে আনা হচ্ছে সেই ফুটবলার না পাতে লাগছে, মানে একটা কথা আছে না বাংলায়, না হোমে লাগে না যজ্ঞে লাগে, রিচার্ড সেলিস তাই। সাউল ক্রেসপোর সাথে চুক্তি আরও এক বছরের আছে, যদি ছেড়ে না দেওয়া সামনের বছরও মহা বিপদে পড়বে ইস্টবেঙ্গল, আবার চোট পাবে সাউল ক্রেসপো, আবার সেই তিন মাস চার মাস মাঠের বাইরে, ততদিনে লিগ শেষ। কি লাভ হচ্ছে ক্লেটন সিলভা থেকে শুরু করে এই ধরনের ফুটবলারদের রেখে? আমি জানি না ম্যানেজমেন্টের ঘুম কবে ভাঙবে, আর যদি না ভাঙে এরপর তো অবশ্যই গণ আন্দোলনে নামা উচিত ইস্টবেঙ্গল সমর্থকদের, তবেই যদি ইস্টবেঙ্গল ক্লাব বাঁচে। এভাবে কিন্তু ক্লাব চলতে পারে না। এই ধরনের জঘন্য জঘন্য বিদেশিরা আসছে, ইস্টবেঙ্গলের নাম ডোবাচ্ছে, তার সাথে দেশীয় ফুটবলাররাও জঘন্য পারফর্ম করছে। জানি না ক্লাবটার আগামী দিনের ভবিষ্যৎ কী। যখন আসিয়ান কাপ জিতেছিল, বাংলার একটা দৈনিক সংবাদপত্রে লেখা হয়েছিল ইতিহাসে ইস্টবেঙ্গল, আর এরপর না হয়ে যায় ইস্টবেঙ্গল ইতিহাসে, সেই দিকে কিন্তু যাচ্ছে। এখনও কিন্তু টিম নিয়ে ভাবার সময় এসেছে। ভালো ইনভেস্টার, ভালো বিনিয়োগকারী না আনলে কিন্তু এই দলটাকে বাঁচানো যাবে না। কোটি কোটি যে ইস্টবেঙ্গল সমর্থক আছে এদের কিন্তু হাহাকারি থেকে যাবে। ম্যানেজমেন্টের উচিত ইমিডিয়েটলি ভালো কোনো ইনভেস্টার এনে তাদের হাতে দল তৈরি করার জন্য কিন্তু ছেড়ে দেওয়া। নিজেরা ওই আসন আঁকড়ে রেখে দেবো আর ক্লাবকে ডোবাবো, এই নীতি নিয়ে চললে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব কোনোদিনও বাঁচবে না। বন্ধুরা, এইটুকু তোমাদের জন্য ছিল। খারাপ লাগলে ভালো খারাপ মিশিয়েই আজকের কথা, আর কিছুই না। হয়তো কথা খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য তো এইটুকুনি বলা দরকার মনে হয়েছে, তাই বললাম। এর বাইরে আর কিছু বলার নেই আজকের ম্যাচ নিয়ে, এখানেই শেষ করছি।